নমস্কার বন্ধুরা, আজকে একটা অসাধারণ হ্যাক নিয়ে এসেছি। ফুটন্ত চায়ের মধ্যে আমরা যদি হাফ বাটি বা এক কাপের মতো চাল দিয়ে যে জিনিসটা তৈরি করব, সেটা যদি ঘরে তোমরা তৈরি করতে পারো, তোমাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। আমরা এই জিনিসটা কিনতে কিন্তু বাজারে প্রায় 5 থেকে 10 হাজার টাকা খরচা হয়ে যায়। তো সেইটাই আমরা ঘরে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মাত্র 10 টাকা জিনিস দিয়ে তৈরি করে দিতে পারবো, সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাবো। আমি কি তৈরি করতে চলেছি তোমরা কিন্তু দেখতে থাকো। তো আমি যেরকম চা তৈরি করি সেরকমই কিন্তু প্রথমে আমাকে চা তৈরি করে নিতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপের বা 3 কাপের মতো জল, তোমরা তোমাদের আন্দাজ মতো জলটা নেবে। নিয়ে আমি এখানে দিচ্ছি চা পাতা। যখন জলটা ফুটে যাবে, যেরকম নর্মাল আমরা চা করে থাকি সেরকমই কিন্তু নর্মাল চায়ের মতো চাটা করব। তোমরা যদি গ্রিন টি ইউজ করো তাহলে গ্রিন টিও কিন্তু ইউজ করতে পারো, গ্রিন টি হলে কিন্তু আরও উপকারিতা বেশি হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি চাল, দেখতেই পেলে আমি এখানে চালটা দিয়ে দিলাম। এখন আমাকে অপেক্ষা করতে হবে চালটা ভাত হওয়া পর্যন্ত। এটা কিন্তু সমানে নাড়াতে থাকতে হবে ভালো করে যতক্ষণ না ভাত হয়। ভাত হওয়ার পরেই কিন্তু আমার নেক্সট স্টেপ শুরু হবে। তো এটাকে কিন্তু আমি দেখো ভালো করে নাড়াচ্ছি। আর তোমরা ঢাকাও দিয়ে দিতে পারো, ঢাকা দিয়ে তাহলে তাড়াতাড়ি হবে জিনিসটা তৈরি করতে। তোমাদের আন্দাজ মতো তোমরা কিন্তু পরিমাণটা চা পাতার বা চায়ের বা চালের পরিমাণটা তোমরা নেবে। তো আমি দেখো ঢাকা চাপা দিয়ে করছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আবার মাঝখানে একটু খুলে দেখে নিলাম যে ভাতটা হয়েছে কিনা। তো আমার এখনও ভাতটা হয়নি, তো ভাতটা হওয়ার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। এটা কিন্তু দারুণ দামি জিনিস হতে চলেছে বন্ধুরা। আমরা কিন্তু বাজারে এটা 5 থেকে 10 হাজার টাকা আমাদের খরচা হয়ে যায় কিনতে। এটা ঘরোয়া পদ্ধতিতে 10-15 টাকার মধ্যে কিন্তু আমরা ইজিলি তৈরি করতে পারি। তো দেখো ভাত কিছুটা আপাতত হয়ে এসছে, আরটু হলেই কিন্তু আমাদের প্রসেস অন্য ধাপে যাব আমরা। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে, ভাত পুরো হয়ে গেছে, আমাদের জলটাও কিন্তু অনেকটা কমে এসছে। কিন্তু এটাকে এরকম জল থাকা অবস্থায় কিন্তু নামিয়ে দিতে হবে, জলটা পুরো শুকিয়ে গেলে হবে না। তো এটাকে কিন্তু ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করা পর্যন্ত আমরা কিন্তু নেক্সট স্টেপে যেতে পারবো না। এটা ঠান্ডা হোক, তারপর কিন্তু আমরা নেক্সট স্টেপে যাব। তো দেখো ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি মিক্সিটা ঘুরিয়ে নেব, এটা একটা ভালো মতো পেস্ট তৈরি করে নেব। তো চলো মিক্সিটা ঘুরিয়ে নিই। তো দেখো আমার কিন্তু পেস্ট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এরপরে এর মধ্যে দিতে হবে 2-3টি আরও জিনিস, সেটা কি দিতে হবে তোমরা দেখতে থাকো। তো এটাকে একটা কাচের বাটিতে আমি প্রথমে ঢেলে নিচ্ছি। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি কাচের বাটিতে, পুরো এরকম মানে পেস্টটা তৈরি হবে, চা পাতা আর আমাদের যে চালের যে ভাতটা তৈরি হয়েছে সেটা কিন্তু এরকম পেস্ট তৈরি হলো। তো এরপরে আমি দিয়ে নেবো এখানে অ্যালোভেরা জেল। হ্যাঁ, তোমাদের যদি বাড়িতে গাছ থাকে তাহলে সেই গাছ থেকে অ্যালোভেরা জেলটা নিয়ে তোমরা কিন্তু মিক্সিতে একবারে পিষে নিতে পারো। তো তোমরা যদি মিক্সি না থাকে কারো ঘরে, তোমরা কিন্তু শিলনোড়াতেও করতে পারো। তো দেখো আমি এখানে 2 থেকে 3 চামচের মতো অ্যালোভেরা জেল নেব। যতটা পরিমাণ আমার চাল আর চায়ের পরিমাণটা সেরকম পরিমাণে কিন্তু আমাকে অ্যালোভেরা জেলটা নিতে হবে। আমি কিন্তু আরেকটু এখানে অ্যালোভেরা জেল নেবো, আমার মনে হচ্ছে একটু কম কম হয়েছে।
তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেলটা। তো আমি আরেকটু অ্যালোভেরা জেল নিয়ে নিলাম বন্ধুরা, নিয়ে ভালো করে আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খুব দারুণ জিনিস তৈরি হতে চলেছে বন্ধুরা, প্রচণ্ড দামি জিনিস। তোমরা কিন্তু এটা ঘরোয়া পদ্ধতিতে করতে পারো, ঘরে করলে কিন্তু প্রচণ্ড উপকার পাবে বন্ধুরা। এরপর দিয়ে নিচ্ছি এখানে আমি পাতিলেবুর রস। তোমরা একটা গোটা পাতিলেবু দিতে পারো বা হাফ পাতিলেবু দিতে পারো, যার যেরকম পরিমাণে তৈরি করবে সে পরিমাণে কিন্তু পাতিলেবুর রস দিতে হবে। তো আমি এখানে একটা গোটা পাতিলেবু রস দিচ্ছি। তো পাতিলেবুর রস দিলে কিন্তু আরও জিনিসটা সুন্দর তৈরি হবে। আর এর মধ্যে যাবে আর একটা জিনিস, সেটা দেখতে থাকো কি। তো এই দেখো আমি নিয়েছি অলিভ অয়েল। হ্যাঁ, এই অলিভ অয়েল আমাকে 2 চামচের মতো এখানে দিতে হবে। তো আমি এখানে 2 থেকে 3 চামচের মতো অলিভ অয়েল দিয়ে নিচ্ছি, কেননা আমার পরিমাণটা কিন্তু এখানে বন্ধুরা একটু বেশিই তৈরি করেছি। তো এখানে আমি 2 থেকে 3 চামচ না, 4 চামচের মতো আমি অলিভ অয়েল দিয়েছি। তো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। এটাই কিন্তু লাস্ট প্রসেস বন্ধুরা। তো দিয়ে ভালো করে মিক্স করে নিলে আমার তৈরি হয়ে যাচ্ছে সেই দামি জিনিসটা, যেটা হচ্ছে কেরাটিন। হ্যাঁ, আমরা বিউটি পার্লারে যাই এটা খরচা করতে, যারা করে থাকি চুলে কেরাটিন তারা কিন্তু জানে এটা বিউটি পার্লারে কতটা খরচা পড়ে, 5 থেকে 6 হাজার টাকা, অনেক জায়গায় 10,000 টাকা খরচা পড়ে যায় বন্ধুরা। এটা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যেতে পারে কেরাটিনটা। আর এটা মানে ইউজ করার একটা পদ্ধতি আছে বন্ধুরা। তোমরা স্নান করার আগে 1 ঘন্টা আগে তোমরা চুলে এটাকে ভালো করে স্কাল্পে মেখে নেবে, তারপর গোটা চুলটাতে মেখে নেবে। মেখে নিয়ে 1 ঘন্টা পরে তোমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। তোমরা একদিন সপ্তাহে করে দেখো, তোমরা কিন্তু রেজাল্ট পাবে। আর মাসে যদি তোমরা 3 থেকে 4 বার করতে পারো, তোমরা কিন্তু ভালো ফলাফল বন্ধুরা পেয়ে যাবে। তোমরা একবার হলেও আমার এই কেরাটিন যেটা তৈরি করেছি সেটা করে দেখো, মাথায় অ্যাপ্লাই করে দেখো চুলে, তোমরা ভালো ফলাফল পাবে। তো এই কেরাটিনটা কেমন লাগলো বন্ধুরা, তৈরি পদ্ধতিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরকম নানা ধরনের হ্যাক আমি কিন্তু এখানে দেখিয়ে থাকি। আর ফুটন্ত চায়ের মধ্যে এরকম হাফ বাটি তোমরা চাল দিয়ে অতি সহজেই কিন্তু বাড়িতে কেরাটিন তৈরি করে নিতে পারো। এটা তৈরি করতে কিন্তু বিশেষ কোনো খরচা হয় না বন্ধুরা ঘরে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, আর পাশে থেকো আর ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা বন্ধুরা।